গাভী বিক্রি করার উদ্দেশ্য হইছে প্রধানত আমার, আমি ইটালি চলে যাব।
ইটালি চলে যাবেন?
জি জি, আমি ইটালি চলে যাব, এই জন্যই গাভী বিক্রি করার প্রধান উদ্দেশ্য। এবং আমি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার, এটা পড়েছে আপনার পাগলা থানার নন্দলালপুর বটতলাতে আজিজ এগ্রো ফার্মে। তো এই ফার্মের যে কর্ণধার রয়েছেন, তো ভাই দীর্ঘদিন যাবত এই খামারটা পরিচালনা করতেছেন। মাশাআল্লাহ, ওনার এখানে অনেকগুলো গাভী রয়েছে, ষাঁড় গরু রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে উনি একশো টাকা লিটার দুধ বিক্রি করেন, যার কারণে উনি খামার করে আলহামদুলিল্লাহ ভালো আছেন। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে ভাই এখন ইতালি চলে যাবেন, ওনার ভিসা হয়ে গেছে, যার কারণে ওনার খামার থেকে অনেকটা গাভী উনি ছেড়ে দিবেন, কারণ ওনার বাবা রয়েছে, কিন্তু বৃদ্ধ বয়সে উনি এতগুলো দেখাশোনা করতে পারবেন না। তো চলুন আপনাদেরকে একদম খামার থেকে কিছু গাভীর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমার বাসা নন্দলালপুরি বটতলা।
আচ্ছা, আপনার হুম
আমি দীর্ঘদিন প্রায় ছয় বছর ধরে খামার করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার তো আজিজ এগ্রো দেখলাম বিশাল বড় একটা খামার।
জি জি জি, ছয় বছর।
কত বছর যাবত করতেছেন? ছয় বছর।
জি জি,
মাশাআল্লাহ, অনেকগুলো গাভী তো দেখলাম। টোটাল গরু আছে কতগুলো? ষাঁড় গরু দেখলাম পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা। জি জি,
আচ্ছা, আপনাদের এদিকে কি দুধের চাহিদাটা মনে হয় ভালো?
দুধের চাহিদা ভালো, প্লাস আপনার আমাদের এদিকে খামারও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, কত করে দুধ বিক্রি করেন?
আমাদের এই জায়গায় একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি জি।
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন দুধ বিক্রি করে আপাতত মাশাআল্লাহ ভালোটা ইয়া করা যাবে। তা আপনাদের এদিকে তো মনে হয় না যে লস হবে গাভী পালন করে?
না না, কেন লস হবে? আমি পালতেছি না, আমি ছয় বছর ধরে পালতেছি। এখন আহ গাভী বিক্রি করার উদ্দেশ্য হইছে প্রধানত আমার, আমি ইটালি চলে যাব।
ইটালি চলে যাবেন?
জি জি, আমি ইটালি চলে যাব, এই জন্যই গাভী বিক্রি করার প্রধান উদ্দেশ্য। এবং আমি খামার রাখবো, কিন্তু এত বড় পরিসরে রাখবো না আর কি।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমার বাবা একটু বয়স হয়ে গেছে, আমার বাবা মানে দীর্ঘদিন প্রায় আঠাইশ বছর সৌদি আরব প্রবাসী জীবন কাটাইছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এক্ষেত্রে ওনার পক্ষে এতগুলি গাভী বা এতগুলি এত ব্যবসা হ্যান্ডেল করা সম্ভব না।
না না না, এটা ঠিক আছে। অনেক বছর না, আপনার তো এই এখানে একটা শেড, ওইখানে দেখলাম বিশাল বড় একটা শেড।
জি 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 জি।
আপনি ইটালি চলে যাচ্ছেন? আচ্ছা যাক, মাশাআল্লাহ। অনেকে তো কমেন্ট করে যে আসলে বিদেশের চেয়ে ভালো বাংলাদেশেই।
না, আমার আসলে আসলে আমার মানে আত্মীয় স্বজন বেশিরভাগই ইটালিতে থাকে, সেক্ষেত্রে আমি ইটালি চলে যাব, খামার ছেড়ে দিব না, খামার থাকবে, মানে এত বড় পরিসরে রাখবো না।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা বিক্রি করবেন?
এখন আপাতত আটটা বিক্রি করবো আর কি।
আটটা।
জি জি।
কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আমার এই জায়গায় মানে আপনার তেইশ থেকে শুরু করে একদম পনেরো লিটার পর্যন্ত গাভী আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হাবিব ভাই, খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভীটা?
জি, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
জি, গাভীটা হচ্ছে আপনার চার দাঁতের
চার দাঁতের। বাচ্চাটা কি বকনা না ষাঁড়?
ভাই, বাচ্চাটা সার।
ষাঁড়, খুব সুন্দর একটা বাচ্চা।
জি, আমার খামারে আমি যতদিন এই খামার দিছি ছয় বছর ধরে এরকম বাচ্চা ডেলিভারি হয়, এরকম বড় আল্লাহর রহমতে এরকম দেখে না, এত পার্সেন্টেজ নিয়ে যে বাচ্চা ডেলিভারি হয়।
হুম হুম। কতদিন বয়স এটা?
এটা আজকে বারো দিন ভাই।
বারো দিন না?
জি জি জি, এটা first first round.
মাশাআল্লাহ, বড় সড়ো হয়ে গেছে। কততম বিয়ানের বাচ্চা এটা? First, first round না?
জি
তো কেমন দুধ টানতেছেন গাভীটা থেকে?
ভাই, এটা মূলত আপনার এখনো দুধ আসে নাই, কারণ এটা একটু মানে আমি আনছিলাম কিনে, ঠিক আছে, আমি কিনে আনছিলাম, কিন্তু এটা আপনার ওই মানে খাওয়া দাওয়া একটু কমতি ছিল, এজন্য দুধ নামে নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এটা এখন বিক্রি করব না, ঠিক আছে, জাস্ট না এটা বিক্রি করবো না, এটা পরে বিক্রি করবো, যদি আমার এমন আছে আমার খামারেও রেখে দিতে পারি।
এটা বিক্রি করবেন না কে? আচ্ছা, এটা যদি কেউ পছন্দ করে কেমন দুধ আছে?
পছন্দ করলে ভাই এটা তিনশো বত্রিশ চাচ্ছি।
তিন লাখ বত্রিশ হাজার।
জি, এটা আমাকে ও বলে দিছিল আপনার বাইশ রেকর্ড ফেরত।
কেমন দুধের গাভীটা? এখন আপনি পাচ্ আপনি পাচ্ছেন কত?
আমি এখন আপনার সকাল বিকালে আঠারো পাচ্ছি।
আঠারো পাচ্ছেন না?
জি, কিন্তু এটা বাইশ হইলেই আমি বিক্রি করব, আর হইলেই আমি খামারে রেখে দেবো, যদি কেউ না নেয় আমি খামারে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
জি, এটা ছয় দাঁত ভাই,
এটা কি বাচ্চা ভাই, ষাঁড় না বকনা?
এটা বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা। কতদিন হলো এটা?
এটাও বারো দিন ভাই।
বারো দিন বয়স। তো কেমন দুধ টানতেছেন?
এটা এখন আমি একুশ পাচ্ছি, একুশ গ্যারান্টি।
গ্যারান্টি?
জি, গ্যারান্টি আপনার একদম ফেরত,
কি ধরনের গ্যারান্টি? মানে একুশ না হলে ফেরত দিব?
একদম একুশ না হলে ফেরত, একদম মানে ওনার ভাড়া টাড়া যাবতীয় যা খরচ পাতি এবং যেই কদিন খাইবো এই কদিন সহ সব সহ একদম ব্যাগ।
আচ্ছা আচ্ছা, সব ব্যাগ একুশ।
আমার কাছে কোনো ছয় নাই ভাই, ভাই আমি প্রকৃত খামারি, কারণ আমি গাভী বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা
আমার কখনই খামারের ইতিহাসে কখনই আপনি দেখবেন না, আমার এলাকায় আপনি মহল্লায় আসলে বা মহল্লায় আপনি জিজ্ঞেস করতে পারেন, আমার কখনই গাভী বিক্রি করার রেকর্ড নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে একুশ লিটার না?
আমি গাভী বিক্রি করার কারণ হইছে আমি যা করছি ঠিক আছে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই চাচ্ছি দুইশো বিরাশি।
দুই লাখ বিরাশি।
জি
আচ্ছা, দাম তো আলোচনা করা যাবে
জি, অল্প কিছু সামান্য।
সামান্য। আমি ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি ভাই, জার্সি ক্রস।
জার্সি না? এটা মনে হয় একটু বয়স হয়ে গেছে।
হ্যাঁ, একটু বয়স হয়েছে বলতে আপনার, আমি একটা নিয়ে আসছিলাম আর আমি এই তিনটা খাচ্ছি, মানে চার রাউন্ড। মিথ্যা কথা বলবো না আমি কখনোই।
চার রাউন্ড না? আচ্ছা আচ্ছা, না বয়স হয়ে গেছে, দাঁত মনে হয় শেষ না?
দাঁত মনে হয় শেষ। হ্যাঁ, দাঁত দাঁত শেষ।
তো ভাই এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা আছে।
কি বাচ্চার সাথে?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। কতদিন হলো?
এটা ভাই এক মাস হয়েছে।
এক মাস।
জি,
তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা তেইশ ভাই।
উলান তো মাশাআল্লাহ বিশাল বড়।
জি জি, এটা আমার খামারের লক্ষ্মী ভাই।
আচ্ছা, আপনার খামারের লক্ষ্মী ভালো দুধ দেয়
জি, এটার মতো প্রতি বছর একদম ওভার এত ভালো আল্লাহর রহমতে আমাদের নারায়ণগঞ্জের গাছ, তারপর ওভার যে এত ভালো, এটা কল্পনা করার মতো না। এটা আল্লাহ প্রদত্ত ভাই, ঠিক আছে? প্রতি বছর একদম বছর বিয়ানি গাবি।
গরু না? আচ্ছা, এটা বাচ্চাটা
জি, এই যেটার বাচ্চা ভাই, এটা।
বকনা বাচ্চা না?
জি জি, বকন বাচ্চা।
বাচ্চাটা তো সুন্দর।
জি
তো কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা না?
জি, আলোচনা সাপেক্ষে, এটা কোনো দাম চাবো না আমি।
আচ্ছা আচ্ছা
আসুক, যদি আমার এরকম কারোর পছন্দ হয় যে আমি একটা গাভী দিব, তাহলে এই গাভীটা আমি ওনারই দেবো, বুঝছেন?
আচ্ছা, মানে একটু বয়স বেশি, যদি কেউ নিতে চায় নিল, না নিলে আপনার খামারে থাকবে।
ঠিক আছে। জি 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 জি
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আর আসি। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা mini jersey plus Friesian cross.
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের গাভী না?
জি জি জি
জার্সির অংশটাই মনে হয় বেশি।
জি, জার্সির অংশটা বেশি, পাও ছোট, আপনার কান কান ছোট, মাথা ছোট, ঠিক আছে, লেজ ছোট।
আচ্ছা,
আপনি দেখেন গাভীটা দুই দাঁতের ভাই।
কয় দাঁতের গাভীটা? দুই দাঁতের গাভী।
জি
বাচ্চা দিবে মনে হয়,
জি, এটা বাচ্চা দিবে প্রথম প্রথম রাউন্ড।
ফার্স্ট বাচ্চা দিবে?
জি, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা
এটার মা কিন্তু আমার খামারে ছিল।
আচ্ছা, আপনার পালের একদম।
জি, আমার পালের
তো মা কেমন দুধ দিত ভাই?
ভাই। মা বাইশ দুধ দিত, বাইশ সারাদিনে।
বাইশ না?
হ্যাঁ
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা দাম চাচ্ছি একশো পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার না?
জি,
আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এটা আমি ষোলো গ্যারান্টি দেবো ভাই।
ষোলো না?
জি, প্রথম রাউন্ড প্রথম বাচ্চা দিব, এই জন্য ষোলো গ্যারান্টি দিব।
ঠিক আছে ভাই। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা মিনি জার্সি ভাই, hundred percent mini jersey.
Mini jersey না?
জি জি,
কয় দাঁতের এটা?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
জি,
আচ্ছা, কয়টা বাচ্চা দিছে পর্যন্ত?
Second round.
Second round. এই বাচ্চাটা কি বাচ্চা এটা?
জি, এটাও জার্সি বকনা, মানে ইয়া ষাঁড় বাচ্চা, কিন্তু জার্সি।
বকনা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা না? কতদিন হচ্ছে বাচ্চার বয়স?
এটা বয়স ভাই সাত দিন।
সাত দিন।
জি,
কেমন দুধ টানতেছেন?
এখন বিশ।
বিশ লিটার।
জি, একদম দোয়া নিবে বিশ,
আচ্ছা
যে নিবে একদম সকাল বিকাল, দরকার হয় তিন দিন। আমার এই জায়গায় থাকা খাওয়ার ব্যবস্থা সুব্যবস্থা আছে, তিন দিন একদম দোয়া নিবে।
আচ্ছা, তো তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাচ্ছি দুইশো বাউন্ন।
দুই লাখ বাউন্ন হাজার।
জি,
দুই লাখ বাউন্ন চাওয়া দাম, আলোচনা করতে পারবে।
আলোচনা ভাই সামান্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ, এটা কি জাতের?
জি, এটা জার্সি ক্রস ভাই।
জার্সি ক্রস না?
জি, এটা আপনার ছয় জাতের।
কয় দাঁতের গাভীটা? ছয় দাঁতের গাভী।
জি, বাচ্চাটা ভাই ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা আজকে পাঁচ দিন ভাই।
পাঁচ দিন। নাভি আছে?
জি, নাভি আছে।
এটা দিয়ে ভাই আমি, এটা আমার খামারের বাচ্চা, খামারের খামারের গাভী আর কি।
আচ্ছা আচ্ছা, খামারে। আচ্ছা আচ্ছা,
এটা আমি ফার্স্ট রাউন্ড কিনে আনছিলাম, ওই ওই সময় পাইছিলাম বাইশ, আজকে পাঁচ দিন তো এখন আপনার সতেরো নামতেছে আর কি।
হুম, এখন সতেরো না?
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাচ্ছি দুইশো বাহাত্তর।
দুই লাখ বাহাত্তর হাজার, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে সামান্য হালকা।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। এটা কি বাচ্চা আছে না গাব?
জি, বাচ্চা আছে ভাই,
কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। কতদিন হলো?
এটা আজকে তিন দিন।
তিন দিন।
জি, এটা ভাই দ্বিতীয়, সেকেন্ড রাউন্ড।
কততম বিয়ান দিছে এটা? দ্বিতীয় না? কেমন দূর টানতেছেন এখন?
এটা আপনার সকাল বিকাল আঠারো আসছে।
আঠারো। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দুইশো আটচল্লিশ।
দুই লাখ আটচল্লিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
জি, হালকা সামান্য।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় দহন করে নিছেন না?
জি জি,
আচ্ছা, এটা কি গাভী?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
জি, এটা হচ্ছে আপনার দুই দাঁতের।
কয় দাঁতের গাভীটা? দুই দাঁতের। কি এটা কি বাচ্চা আছে নাকি না?
এটা আমার ঘরের বকনা ভাই। না, এটার বাচ্চা নাই ভাই।
মারা গেছে না?
জি, এটা থেকে আপনার সকাল বিকাল আপনার পনেরোটা আসে।
কেমন দূর টানেন এখন এটা থেকে? পনেরোটা। তো এটা ষোলো গ্যারান্টি।
এটা আমি ষোলো গ্যারান্টি দেবো ভাই। হ্যাঁ, আজকে পাঁচ দিন বাচ্চা দিছে, বাচ্চাটা হয়ে আর ঠান্ডায় মারা গেছে আর কি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই একশো পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই।
জি জি ভাই,
তো হাবিব ভাই, আপনার এখন তো কয়েকটা গাভী দেখলাম মাশাআল্লাহ।
জি
তো অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, আপনার আপনার মোবাইল নাম্বার, আপনার সাথে যোগাযোগ করলে হবে বা আমার সাথে যোগাযোগ করলে।
না ভাই, আমার সাথে যোগাযোগ করলে হবে না, আপনার সাথে করবে। আপনার লোকেশন তো সোজাই,
জি জি, নন্দলালপুর বটতলা, এটা হচ্ছে নারায়ণগঞ্জে সাইনবোর্ড আইসা যদি যে করে বললেই হবে যে আমি জালকুড়ি যাব।
এটা সাইনবোর্ড আইসা। হ্যাঁ হ্যাঁ,
জালকুড়ি থেকে সোজা নন্দলালপুর বটতলা তিরিশ টাকা রিক্সা ভাড়া। আইসা আমার কথা বললেই হইব, বা আজিজ এগ্রো নাম বললো আপনার যে কেউ দেখায় দিবে।
আচ্ছা আচ্ছা, আইসা একদম সকালে বা বিকালে দোহন করে নিয়ে যাবেন।
জি, আর আমার ফোন নাম্বার তো অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।